আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবর? সব আছইন নি ভালা? আলহামদুলিল্লাহ, আমিও আছি ভালা। যেহেতু শরীলর ওজন বাড়ি গেছে, সেহেতু এখন পরিশ্রম করাও লাগবো। শরীলর ওজন বাড়ি গেছে বেশি, শরীলও মোটা অই গেছে বেশি। এর লাগিয়া ঘুম থাকি উঠিয়া ফজরর পরেউ ফর্সা বাদে রওনা দিলাম বাইসাইকেল লইয়া। টার্গেট অইলো 30 কিলোমিটার বাইসাইকেল চালাইতাম। যেহেতু প্রথম দিন 30 কিলোমিটার আর পারছি না, আমরা রাউন্ড আপ মিলাইয়া 24 কিলো অইবো, আমরা স্টপ দিলাইছি। করিমপুর চা বাগানর বাজার পর্যন্ত গিয়া স্টপ মারছি। টার্গেট আছিল আরও বেশি যাওয়া, পরে দেখি আমার পাও আর জারের না, কিতা করতাম। লগে লইছিলাম তারে, অউ যে সাইদুল, তারে লইয়া তো আমার একটা পাপ অই গেছে। তার অতখান লম্বা কাহিনী কইলে ভিডিও করা লাগবো আমার 20 মিনিটর। তারপরেও থুড়া থুড়া কইলেই। এক নাম্বারে লইয়া ঘুমাইছে কিনা এদিন আল্লায় জানইন। এ তো ফজরর আগেই আমারে শুরু করছে ডাকা, ভাই বারই যিতায় নি। যাই হোক, তারে কুদাইয়া খাদাইয়া কইলাম যে এখন না, ফর্সা হোক তারপরে। যাই হোক, আইছে, রওনা দিছি, একলগে গেছি। ইয়া আল্লাহ, এখন তো প্রতি মিনিটে মনে হয় 60 সেকেন্ডে হে 60টা মাত মাতে। কউক্কা চাইন, আমি প্রত্যেক প্রশ্নর উত্তর বা কিলা দিতাম আর কিলাও তারে বুঝাইতাম। অকটা না, অকটা না, অকটা না, কন্টিনিউ মাতাত আছে, তার মুখ নন স্টপ চলে। বাদে সময় গাইল্লাইলাম, গাইল দিলে তো ঠিক অই যায় না সব, গাইল আর মাইরের উপরে তো আর কিছু নাই, তো গাইল্লানি পরে ঠিক অইছে। এরপরে কত সময় জিরাইলাম, অনো বইয়া পানি খাইলাম, রাস্তার গালাত কল আছে, ইয়া আল্লাহ, পানি খাওয়ার লাগি তো আরো পাপ অই গেছে আমার। এত কয়বার আমি খাইছি, অউখানো হে গনছে, কয়বার পানি খাইলাম, খানো উবাইলাম, সবতা হে তার মাইন্ডর মাঝে রাখছে। কত সময় বাদে কয়, "তুমি অনো উবাইলায়, অত পানি খাইলায়, অতবার জিরাইলায়, আমি তো বা ইতা লাগলো না।" কউক্কা চাইন, তার ওজন আর আমার ওজন সমান নি? যাই হোক, পরে অনো আটিলাম কত সময় সাইকেল রাখিয়া, খুব সুন্দর জায়গা, চাইরোবায় চা বাগান আর মাঝখানোর রাস্তা, দেখা তো কত সুন্দর জায়গা। এর মাঝে সকালবেলা পাখির কিচিরমিচির, নর্মালি যা এখন খুব কল্পনার বাইরে গেছে গি। শহর অঞ্চল তো ভুলেও মিলে না, গ্রামও মিলে না। যাই হোক, পরে আস্তে আস্তে রওনা দিয়া বাড়ি বায় আইলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম।